নিরাপত্তা রক্ষীর ওপর গুলি চালানোর অভিযোগে এবার গ্রেফতার তৃণমূল নেতা সাজিজুল হক শাহ ওরফে মিঠু। নিরাপত্তা রক্ষীর ওপর গুলি চালানোর অভিযোগে গ্রেফতার করিমপুর ২ পঞ্চায়েত সমিতির সহ সভাপতি তথা তৃণমূল নেতা সাজিজুল হক শাহ। আমাদের সাথে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সুমন মজুমদার। সুমন, নিরাপত্তা রক্ষীর ওপর গুলি চালানোর অভিযোগে এবার গ্রেফতার তৃণমূল নেতা, বিস্তারিত জানবো।
করিমপুর ২ নম্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি তথা তৃণমূল নেতা সাজিজুল হক শাহ ওরফে মিঠু গতকাল রাত্রিবেলায় তার নিরাপত্তা রক্ষীকে লক্ষ্য করে সে গুলি ছোড়ে বলে অভিযোগ, যদিও গুলি লক্ষ্যভ্রষ্ট হয় এবং ভোরের দিকে কিন্তু ওই থানারপাড়া থানার তার যে রক্ষী, নিরাপত্তা রক্ষী জাহাঙ্গীর আলম, সে কিন্তু অভিযোগ করে। সেই অভিযোগের ভিত্তিতে পুলিশ তাকে গ্রেপ্তার করেছে এবং আর কিছুক্ষণ পর থানাপাড়া থানা থেকে নিয়ে যাওয়া হবে কৃষ্ণনগর আদালতে। পুলিশ নিজেদের হেফাজতে তাকে নেবে। কি কারণে সে গুলি চালালো, কেন, সেগুলো তো তদন্ত করে দেখবে। তবে এর আগেও কিন্তু মিঠুর বিরুদ্ধে অভিযোগ ছিল একাধিক, এমনটা কিন্তু আমরা পুলিশ সূত্রে জানতে পেরেছি। তো স্বভাবতই নিজের নিরাপত্তা রক্ষী কেন সে পুলিশ কর্মীকে গুলি চালানোর চেষ্টা করলো এবং সেই বন্দুক সে কোথা থেকে পেলো, তার কি নিজের লাইসেন্সপ্রাপ্ত বন্দুক না অন্য কোথাও, সেগুলোও পুলিশ খতিয়ে দেখবে।
ধন্যবাদ সুমন।